বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে ইতু পুজো হয়েছে, এবার ইতু বিসর্জন দেবো। আজকে সংক্রান্তি, ইতু পুজো হয়েছে, ইতু বিসর্জন দেবো। তো চলো যাওয়া যাক ইতু বিসর্জন দিতে।
আবার
ওই দিক থেকে
হুম, বলো। বলো।
এই যে বাড়ি থেকে বেরিয়ে গেছি, এবার গঙ্গায় যাচ্ছি। এবার চলো তোমাদেরকে দেখাবো গঙ্গায় কেমন করে ইতু বিসর্জন হয়। চলো।
বলো।
আমি গঙ্গার ঘাটে চলে এসেছি। সামনে এখানে একটা খোলা ছিল, খোলাটা এখন বন্ধ হয়ে গেছে। বন্ধুরা দেখো কেমন ইট তৈরি হতো এখানে, দেখো ইটগুলো দেখা যাচ্ছে। খোলাটা এখন বন্ধ হয়ে গেছে। সামনেই গঙ্গা, আমাদের বাড়ি থেকে ঠিক 5 মিনিট গঙ্গা। তো চলে এসেছি, চলো গঙ্গার ধারে যাই আমরা। চলো, সামনে গঙ্গা আছে, একটু সামনে গিয়েই গঙ্গায় চলে এসেছি। এবার ইতুটাকে বিসর্জন দেবো। আগে ইতুকে জল দিয়ে একটু বরণ করে নিলাম, এবার ইতু বিসর্জন দেবো।
ধরো।
পুজোটা আমাদের আছে, এইভাবে দুধটাকে বের করে এখানে দিলাম।
ধরো।
27 तारीख कहाँ
কিছু নেই রে এর মধ্যে বাবু।
बोली 27 तारीख के जाबो।
এই যে এরকম ভাবে
27 आगे महीना हो
বিসর্জন দেওয়া হয়ে গেছে। দেখো গঙ্গাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। ওই যে দূরে জাহাজ মনে হয় কি ওটা দেখা যাচ্ছে, পুরো জলে ভর্তি একদম গঙ্গাটা। দক্ষিণেশ্বরের মন্দিরটা এইদিকে, ওই যে ব্রিজ দেখা যাচ্ছে একদম ছোট্ট, ওটা দক্ষিণেশ্বরের ব্রিজ। এখান থেকে 3 কিলোমিটার দূর দক্ষিণেশ্বর, তাই ব্রিজটা হালকা দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, দেখেছো? ওই যে হালকা পুরো দেখা যাচ্ছে ব্রিজটা। আর লঞ্চগুলো ওখানে দাঁড়িয়ে আছে।
দেখো গঙ্গাটা, তোমরা গঙ্গার ইয়েতে এই পাড়গুলো ভেঙে গেছে, নাহলে অনেকটা এখানে থাকতো, চাতাল টাইপের ছিল, কিন্তু ভেঙে ভেঙে পড়ে গেছে জলের এতে। ওই দেখো ওই দিকের বিল্ডিংগুলো কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, দেখুন ওইদিকের বিল্ডিংগুলো কি সুন্দর লাগছে ছোট ছোট দেখতে, দেখেছো কি ভালো লাগছে দেখতে। পুরো জল এদিকে ঢুকে গেছে, গঙ্গার জল পুরো একদম। দেখো বন্ধুরা গঙ্গা, এই যে পাড় ছিল দেখছো, পাড়গুলো ভেঙে গেছে, ভেঙে জল পুরো এদিকে ঢুকে গেছে একদম। দেখো আমি অনেক দিন পর এসেছি গঙ্গায়, খুব ভালো লাগে গঙ্গায় আসতে, কিন্তু আসা হয় না, এই পুজোর জন্য আসলাম ঋতু বিসর্জন দিতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরাও দেখো, ভিডিওটা ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ওই দেখো একটা স্টিমার যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে, দেখো দূরে একদম দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে যাচ্ছে, রেড রেড হোয়াইট হোয়াইট কালারের। গঙ্গায় আসলে অনেক কিছু দেখা যায়, ভালোও লাগে। গঙ্গায় স্নান করতে আমার খুব ভালো লাগে। কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করে জানিও গঙ্গায় স্নান করতে। এটা জল পরিবহন দপ্তর থেকে স্পিড বোটগুলো হয় না, ওগুলো যাচ্ছে, দেখো, দেখেছো? আমারও আসা হয় না, এগুলো দেখাও হয় না, আজকে এসছি তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। বিসর্জন হয়ে গেছে, ভাবি একটু দাঁড়িয়ে দেখি তারপর বাড়ি যাব, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তোমরাও দেখো কার কার গঙ্গায় যেতে ভালো লাগে, গঙ্গায় স্নান করতে ভালো লাগে, তারা কমেন্ট করো আমাকে, আমার ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করো। এখানে একটা শিবলিঙ্গ আছে, শিবরাত্রিতে আমরা এখানে পুজো দিতে আছি এই শিবলিঙ্গতে। তোমরাও দেখো কত সুন্দর গঙ্গার ধারেই একদম স্নান করে পুজো দেওয়া যায়, খুব ভালো লাগে। শিবলিঙ্গটা খুব বড়, খুব সুন্দর। বন্ধুরা এটা কি গাছ বুঝতে পারছি না, কি ফলও হয়েছে একটা লম্বা লম্বা। তোমরা যদি কেউ জানো এটা কি গাছ কি ফল, তাহলে আমাকে কমেন্ট করে বলো। আমি তো বুঝতে পারছি না এটা কি গাছ, কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম এই গাছটা। অনেক দিন পর এসেছি তো এই প্রথম দেখলাম এই গাছটা হয়েছে। কি গাছ বুঝতে পারছি না। দেখো ফলগুলো কেমন লম্বা লম্বা ঝুলছে ডাঁটা টাইপের, কিন্তু বুঝতে পারছি না কি গাছ এটা। তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট করো কি গাছ এটা।
আমরা গঙ্গা থেকে বেরিয়ে চলে এসেছি, এটা জিটি রোড, জিটি রোড থেকে একটুখানি আমার বাড়ি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভালো লাগলে। ঠিক আছে, দেখো আমার ভিডিওটা, বড়দের আশীর্বাদ চাই, পাশে থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।